মাঝে অনেক গুণী শিল্পীরা অনেক দূর থেকে এসছেন, সেজন্য খলিল শাহর দরবার থেকে, ঠিক আছে, দরবারের পক্ষ থেকে সকলকে সাধুবাদ।
সুনীল সুনীল দাদা মঞ্চে আসেন।
আপনারা গান শুনতে শুনতে প্রত্যেকেই এমন মাপের শ্রোতা, এখন আর আপনাদেরকে গান বোঝানোর কোনো সাধ্য আমাদের ছোটখাটো শিল্পীর নেই। বড় বড় শিল্পী যারা আছেন তারা হয়তো এখনো অনেক বোঝানোর চালান পুঁজি আছে, তারা বোঝাবেন। কিন্তু আমরা দেখি, আমরা যারা ছোট ছোট, ছোট বলতে গেলে ভুল হয়, অর্থাৎ একটা লেভেলের শিল্পী হয়ে যদি গানের মাঝখানে গান ব্যাখ্যা করে তাহলে সেটা ব্যাখ্যাটা হইতে হয় সেই লেভেলের, অর্থাৎ ঊর্ধ্ব মার্গের। কিন্তু দেখা যায় গান করতে করতে গানের মাঝখানে কথা বললে একটা মানুষ গান খুব খেয়াল করে শুনছে, খুব গভীর মনোযোগে সে আছে। হঠাৎ করে যখন আপনি গান সুর বন্ধ করে ব্যাখ্যা শুরু করছেন, তখন ওই শ্রোতার মনের মধ্যে যায় একটু বাধা লাগে, একটু বাজে। এটা খেয়াল রাখলে আমাদের মনে হয় ভালো। তো যাক, সর্বাগে খলিল শাহর দরবারে শতকোটি ভক্তি রাখছি, ভক্তি রাখছি সকল অলিয়া উলিয়া গাউস কুতুব পীর পয়গাম্বর প্রত্যেকের রুহানি চরণে ভক্তি রাখছি। গুণী গুণী শিল্পীরা আমাদের মাঝে গান করলেন, স্টেজের একটা ভাব তৈরি হয়েছে। তো এখন একটা ভাব, সেটা হচ্ছে নিতসা ভাব, যে একটা টাইট ভাব ছিল সেটা কিন্তু এখন নাই, এটাই স্বাভাবিক। তো এমন সময়ই আমাকে গান গাওয়ার আমন্ত্রণ জানানো হয়েছে, যে সময়টা হচ্ছে যে খুব বড় ধরনের তুফান, সাইক্লোন, টর্নেডো হয়ে গেল, এখন জরাজীর্ণতা সব ভাঙাচোরা অবস্থায় আছে। এখন বলছেন যে এই যে আপনি আসেন, এই এই তল্লাট পুরোটাই আপনার, এখন আপনি ঠিকঠাক করে দেন। তা আমি জানি না খলিল শাহ কী করবে, আমি শুধু চেষ্টা করব। তবে আমার কাছে মনে হচ্ছে এই এখনই আমি শুরু করছি, রাত্র বারোটা একটা বাজে সেটা ম্যাটার না, আমি এখন শুরু করছি, এটা আমার জন্য সন্ধ্যার সময়। তাই আমি একটি প্রার্থনা দিয়েই শুরু করব, পরেরটা কি গাবো জানি না, গানই দুটো গাবো। আর আমার গান বেশি বড় হয় না, ছোট ছোট।
সুনীল ভাই।
সিরাতাল মুস্তাকিম, সিরাতাল মুস্তাকিম দেখাও আমাতে, রেখেছ তাই রয়েছি তোমার শ্রীপদে দয়াল। সিরাতাল মুস্তাকিম, সিরাতাল মুস্তাকিম দেখাও আমাতে, সিরাতাল মুস্তাকিম দেখাও আমাতে, রেখেছ তাই রয়েছি তোমার শ্রীপদে দয়াল, রেখেছ তাই রয়েছি তোমার শ্রীপদে।
হাই সিরাতাল মুস্তাকিম, সিরাতাল মুস্তাকিম দেখাও আমাকে, রেখেছে তাই রয়েছি তোমার শ্রীপথে। খলিল শাহ বাবা রেখেছ তাই রয়েছি তোমার শ্রীপথে।
করি আমি এই মুনাজাত পরম সত্য হে সানিজাত, করি আমি এই মুনাজাত পরম সত্য হে সানিজাত, তোমার সৃষ্টি সেই জান্নাত,
তোমার সৃষ্টি সেই জান্নাত,
তোমার সৃষ্টি ওই জান্নাত জাগাও আমাতে, তোমার সৃষ্টি সেই জান্নাত জাগাও আমাতে, রেখেছ তাই রয়েছি তোমার শ্রীপদে দয়াল, রেখেছ তাই রয়েছি তোমার শ্রীপদে।
রেখেছ তাই রয়েছি তোমার শ্রীপথে দয়াল, রেখেছ তাই রয়েছি তোমার শ্রীপথে।
দর্শন করি অভয় চরণ করি সদাই এমনই পণ, দর্শন করি অভয় চরণ করি সদাই এমনই পণ। তুমি জানো ভক্ত কেমন,
তুমি জানো ভক্ত কেমন,
তুমি জানো আমি কেমন, আসন কর হৃদয়ে। তুমি জানো আমি কেমন, আসন কর হৃদয়ে। রেখেছ তাই রয়েছি তোমার শ্রীপদে দয়াল, রেখেছ তাই রয়েছি তোমার শ্রীপদে। হরি বল হরি বল।
রেখেছ তাই রয়েছি তোমার শ্রীপথে, রেখেছ রয়েছি তোমার শ্রীপথে।
তোমার সেবায় অনন্তকাল নিত্য রস করো মাতাল, তোমার সেবায় অনন্তকাল নিত্য রস করো মাতাল।
তোমার চলা
বিশ্বাস ভক্তি প্রেমের সকাল,
বিশ্বাস ভক্তি প্রেমের সকাল,
বিশ্বাস ভক্তি প্রেমের সকাল জাগাও সেই মতে। বিশ্বাস ভক্তি প্রেমের সকাল জাগাও সেই মতে। রেখেছ তাই রয়েছি তোমার শ্রীপদে দয়াল, রেখেছ তাই রয়েছি তোমার শ্রীপদে।
হাই রেখেছ তাই রয়েছি তোমার শ্রীপথে, খলিল শাহ বাবা রেখেছ তাই রয়েছি তোমার শ্রীপথে।
সাত সমুদ্র কর জন্য পাই যেন পরমানন্দ, সাত সমুদ্র কর ধন্য পাই যেন পরমানন্দ। ফারুক চিশতি প্রেমের জন্য,
ফারুক চিশতি প্রেমের জন্য।
ফারুক দেওয়ান প্রেমের জন্য, বিন্দু সিন্ধুর মোহনাতে। ফারুক চিশতি প্রেমের জন্য, বিন্দু সিন্ধুর মোহনাতে রেখেছ তাই রয়েছি তোমার শ্রীপদে দয়াল, রেখেছ তাই রয়েছি তোমার শ্রীপদে। সিরাতাল মুস্তাকিম, সিরাতাল মুস্তাকিম দেখাও আমাতে, সিরাতাল মুস্তাকিম দেখাও আমাতে, রেখেছ তাই রয়েছি তোমার শ্রীপদে দয়াল, রেখেছ তাই রয়েছি তোমার শ্রীপদে প্রভু, রেখেছ তাই রয়েছি তোমার শ্রীপদে।